Hello guys, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর এখন হচ্ছে সকাল সাড়ে দশটা বাজে। সাড়ে দশটার সময় চলে আসলাম তোমাদের সামনে। অনেকটা লেট করে এসেছি, আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারছো আমার শরীরের অবস্থা খুব একটা ভালো নেই, মানে এতটা খারাপ যে সেটাও তোমরা মনে করো না। কদিন ধরেই প্রচণ্ড ঘুম পাচ্ছে, ঘুমের জন্য ঠিকমতো আমি কাজকর্ম করতে পারছি না বা ঠিক মতন তোমাদের সামনেও আসতে পারছি না। চোখ মুখটা কেমন ভার ভার হয়ে গিয়েছে। এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, আধ ঘন্টা আগে উঠেছি ঘুম থেকে। উঠে বিরাজ টিরাজ করলাম, একটু টুকটাক কাজকর্ম সারলাম। ছেলে স্কুলে গেল, ছেলের জন্য খাবার তৈরি করে দিলাম, রুটি ভেজে ডিম টোস্ট করে ওকে দিলাম। এটা দিয়ে খেয়েই ও স্কুলে গেল। ভাত হয়ে গেছে, গরম ভাত, ও ভাত খেয়ে গেল না, যেহেতু শনিবার আজকে, তাই বললো যে তাড়াতাড়ি তো চলে আসবো, আমি এখন ভাত খাবো না। তাই এখন আর আজকে হচ্ছে চড়ক মেলার দিন, মানে চড়ক পুজোর দিন। আর আমাদের নিয়ম আছে যে চড়ক পুজোর দিন, মানে মাসের শেষের দিন, মাস সংক্রান্ত বলে হয়তো আজকে, ভাই বাড়ির ছাতু খেতে হয়। আমি যেহেতু বাবার বাড়িতে থাকি তাই ভাই বাড়ির মধ্যেই পড়ে। আর মা এই যে ছাতু দিয়ে গেল, এখন ছাতু খাবো, ছাতু আর মুড়ি দিয়ে। তো চলো ওটা এখন মাখাতে হবে, মাখিয়ে তারপরে খাবো। এই যে ছাতু দিয়ে গেছে, এটা ছোলার ছাতু। আর এখানে এই যে চিনি রয়েছে, আর এখানে যে মুড়ি, মুড়ি দিয়ে খাবো। তা প্রথমে আমি ছাতুর মধ্যে একটু চিনি নিয়ে নিই। ছাতুটা দুধ দিয়ে মাখালে একটু টেস্ট বেশি হয়, কিন্তু দুধ যেহেতু আমাদের ঘরে নেই, এর জন্য জল দিয়েই মাখিয়ে নেব। একটু নরম নরম করেই মাখিয়ে নিচ্ছি, মুড়ি দেবো যেহেতু, এর মধ্যে জলটা টেনে যাবে। সকালবেলা উঠেই প্রথমে আমি মাথায় ঠান্ডা তেল দিয়ে নিয়েছি। প্রচণ্ড মাথাটা ভার ভার হয়ে রয়েছে, কপালটা ভার হয়ে রয়েছে। ভাবলাম একটু ঠান্ডা তেল দিলে একটু যদি ভারটা কাটে। তাই ঠান্ডা তেল দিয়ে অনেকক্ষণ বসেছিলাম, তারপরেই বিরাজ করেছি। তো চলো খেয়ে নিই। আর একটু চিনি দিয়ে নিলাম, কারণ একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। এবার ঠিক আছে, তো চলো খেয়ে নিই, খেয়ে তারপর আসছি। বালিশের কাবার টাবার সব কিছু খুলে নিলাম। আর হচ্ছে বিছানার উপরে অনেক জামা কাপড় ছিল, সেগুলো সব ভাঁজ করে নিলাম। আর যেগুলো একটু নোংরা হয়ে গেছে সেগুলো সব নিচে নামিয়ে নিলাম। এই দেখো, ঠিক আছে, এগুলো সব এখন ভেজাবো, ভিজিয়ে তারপর কেচে দিই। আজকে তেমন কোনো কাজ নেই, কাজ নেই বলতে সকালে রান্নাটা মাই করে নিয়েছে, ডাল ভাত রান্না করেছে, এর জন্য তেমন কোনো ঝামেলা নেই। তাই ভাবলাম বসেই থাকবো, একটু বাগানে গিয়েছিলাম, গরম লাগছে তাই বাগানে একটু বসে থেকে আসলাম। আর ঘরে এসে যে বিছানাটা একটু পরিষ্কার করলাম, ওই যে বালিশের কাভার টাভার সব খুলে নিলাম, আর এইদিকে নিচে নামিয়ে নিয়েছি সব, এগুলো এখন ভেজাবো, ভিজিয়ে কাচবো। আজকে বাইরে রোদটা বেশ ভালো উঠেছে, তাই ভাবলাম এত সুন্দর রোদ উঠেছে, আমাকে জামা কাপড় নিয়ে টানাটানি করতে হবে না, এক রোদে শুকিয়ে যাবে। আর চৈত্র মাসের রোদ মানে তো তোমরা জানো কতটা পরিষ্কার রোদ ওঠে ঝলমলিয়ে। এই দেখো, ঠিক আছে, কেমন পরিষ্কার রোদ উঠেছে আজকে, তাকানো যাচ্ছে না। তাই চলো জামা কাপড়গুলো ভিজিয়ে নিই, তারপরে আবার আসছি। এই যে নিয়ে নিয়েছি, এগুলো এখন ভেজাবো, কলে যাই। কি করছো এটা? হুম, কি করছো? এই নতুন জামাটা ধোবো, কেননা এই চুড়িদারটা যদি ওই পুরোনো জামা কাপড়ের সাথে দিয়ে ধুই না, তাহলে এটার তো একটু একটু রং উঠছে, দেখা গেল ওইগুলোর রং আবার এটার মধ্যেও লেগে যেতে পারে। এর জন্য অতটা রিস্ক নিচ্ছি না, আলাদা করে এখনই ভেজাবো, এখনই ধুয়ে দেবো, কারণ এটা তো নতুনটা, ভিজিয়ে রাখার কোনো দরকার নেই। এইমাত্র একটা দুঃসংবাদ শুনলাম, আমাদের বাড়ির পাশের একটা কাকা কিছুদিন অসুস্থ ছিল, হসপিটালে ভর্তি হয়েছে কয়েকদিন ধরে। আজকে গতকাল রাত্রে কল্যাণী হসপিটালে ট্রান্সফার করা হয়েছিল। খবর আসলো এখন সে মারা গিয়েছে। এখন তার ছেলেরা সবাই যাবে, ওখানে আছে তার দু ছেলে আছে, আরও ছেলেরা বাড়িতে রয়েছে, তারা সবাই আনার ব্যবস্থা করবে। যাই হোক, বয়স হয়ে গিয়েছিল, কিছুদিন ভুগছিল, আর কি বলবো যে চলে যাওয়ার সময় হয়ে যায়, তাকে তো আর ধরে রাখা যায় না, তার সময় হয়েছে, সে চলে গেল। ঠাকুরের কাছে এই কামনাই করি তার আত্মার শান্তি হোক। আর বাড়ি আসলে তোমাদের সাথে একটু দেখানোর চেষ্টা করব। তাই চলো, আর আমি জামা কাপড়গুলো ধুয়ে নিই তাড়াতাড়ি। আর রাত্রে তো আজকে চড়ক মেলার অনুষ্ঠান রয়েছে, সেখানেও একটু যাব, তোমরা আমার সাথে থাকো।
জামা কাপড় সব কেচে নিয়েছি। কেচে যে কাকাটা মারা গিয়েছে বললাম তোমাদের, সে কাকাদের বাড়িতে এতক্ষণ বসেছিলাম, সেখানে বৌদিদের সাথে অনেকক্ষণ কথা টথা বললাম। তারপরে এসে যে স্নান করে এখন খেতে বসেছি, কেননা সকালে তো আমি ভাত খাইনি, ছাতু খেয়েছিলাম, আর এখন খেতে বসেছি। আর আজকে রান্নাটা আমার মা করেছে, এই যে মুগ ডাল করেছে লাউ দিয়ে, আর আমি একটা ডিম আমলেট করে নিলাম। ছেলে স্কুল থেকেও চলে এসেছে, ও আর আমি একসাথেই খাবো এখন দুজনে। তো চলো খেয়ে নিই। ও তোর ডাল ঢেলে দেবো?
না থাক, আমি ঢেলে নিচ্ছি।
থাক তাহলে। আর একটা ডিম আমলেট করেছে, একটা ডিম এখন দুজনে ভাগ করে খাবো। আর আসার টাইম হয়ে গেছে, কাকা কাকা তো হসপিটালে রয়েছে এখনো, উনি আসার টাইম প্রায় হয়ে গেছে, আনতে গিয়েছে গাড়ি নিয়ে। তা আসুক, আসলে আবার চেষ্টা করবো তোমাদের দেখানোর। তো চলো এখন খেয়ে নিই। আস্তে আস্তে পাঁচটা বেজে যাবে, আর এখন তো তিনটে মতো বাজে, না তিনটে না আড়াইটে বাজে এখন, সাড়ে চারটে পাঁচটা বেজে যাবে আস্তে আস্তে। এখন চলে আসলাম আমি একটু রান্না করতে। আমার শাশুড়ি মা আসার কথা, ছেলেকে আজকে মেলা, এর জন্য মেলায় যাবে দুজনে একসাথে, এর জন্য আসার কথা। যদি আসে তাহলে তো তাকে খেতে দিতে হবে। আর ডাল রান্না হয়েছিল, শুধু এক ডাল দিয়ে তো দেওয়া যায় না, তাই ভাবলাম হালকা করে একটু কিছু রান্না করে নিই। তো আমি রান্না বসিয়ে দিয়েছি, চলো তোমাদের একটু দেখিয়ে দিই কী রান্না করছি। এদিকে এই যে গাজর আর আলু কুচিয়ে নিয়েছি, এটাই এখন ভাজা বসিয়ে দিয়েছি। আর এই সাইডে যে আলু ভেজে নিচ্ছি, এটা হচ্ছে সোয়াবিন রান্না করব। এখানে সোয়াবিনগুলো জলে ভালো করে ভিজিয়ে নিয়ে যে জল চিপে নিয়েছি, এখানে মশলাটা করা হয়ে গেছে। তা চলো সোয়াবিনের তরকারিটাও রান্না করে নিই, যদি আসে তো ভালো, তাহলে এই দিয়েই খেতে দেবো। আসবে বলেছে, এখন বলতে পারছি না, যতক্ষণ না আসে ততক্ষণ তো বলা যায় না আসবে কি আসবে না। তো চলো রান্নাটা করে নিই। বলতে পারো রাত্রের জন্য রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। এই যে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে সোয়াবিনের তরকারি, আলু দিয়ে করেছি, একটু ঝোল ঝোল করে করেছি। সোয়াবিনটা একটু ঝোল ঝোল করে না করলে ভালো লাগে না, একদম শুকনো করলে আমার তো ভালো লাগে না। আর এই যে গাজর আলু ভাজা, আর সাথে কিছু রুটি করে নিলাম। এর জন্যই বললাম তোমাদের যে রাত্রে রান্না করে নিয়েছি, কেন রুটিটা রুটিটা তো রাত্রে খাবো। এই দেখো কি অবস্থা, চলটাটা টেনে তুললাম আর ছলছল করে রক্ত বেরোচ্ছে। আর এই যে আমার ছেলে আর আমার শাশুড়ি মা দুজন খেতে বসেছে, এইমাত্রই আসলো।
একটু বড় হলে নিয়ে যেতে পারে। আমি নামাজ তো দেখলাম স্নান করতে।
শাশুড়ি মায়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা এই যে রেডি হয়ে নিয়েছি, একটু যাব মেলায়। বাড়ির কাছে যে চড়ক মেলা হচ্ছে সেখানেই যাব, ছেলে যাবে, আমার শাশুড়ি মা যাবে। তাই চলো, ওরা আবার একটু বাজারে গেল, আসুক তারপরে সবাই একসাথেই যাব। কারণ একটু আগে আগেই যাচ্ছি, কেননা শাশুড়ি মা আবার বাড়ি চলে যাবে, ছেলেও যাবে হয়তো, আজকে ও বাড়িতেই থাকবে। তাই চলো আসুক, তারপরে একসাথেই বেরোবো। বাজারে তো অনেক লোক হয়ে গেছে এখন, তাই না?
এখন আমরা অনেকটা আগে চলে এসেছি, কিন্তু আর একটু পরে শুরু হবে এখানে। একটু হাই তো বলতে পারিস, ভালো আছো মাসি? এদিকে একটু ঘুরে ঘুরে দেখি ওই সাইডটা। এই হচ্ছে মেলা শুরু হয়ে গেছে দেখো। রাত্রে আরো অনেক কিছু, রাত্রে আরো অনেক অনুষ্ঠান হবে, কিন্তু আমরা আগে আগে এসেছি কেননা শাশুড়ি মা তো বেশিক্ষণ থাকবে না, রাত হয়ে যাচ্ছে, চলে যাবে, এর জন্য একটু আগে আগেই আসলাম। হ্যাঁ, এখনকার দৃশ্যটা তোমরা দেখে নাও। আর এদিকে প্রচুর দোকান বসেছে, এই দেখো, এই যে এই সাইড দিয়ে। চলো ব্যাক ক্যামেরা করে পুরো মেলাটা তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে সন্ন্যাসীরা এখন এই জায়গায় সবকিছু রেডি করছে, এখানে ঠাকুর আনা হবে, তারপর পুজো করবে। আর যার যা মানসিক করার, যার যা মানসিক করা রয়েছে এখানে সেসব জিনিস রয়েছে। চলো একটু সামনে গিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো সব দোকানগুলো বসেছে। এখনই কিন্তু অনেক লোক এসেছে, এরপরে যত রাত হবে তত আরো লোকের ভিড়টা জমবে।
বসে রয়েছে তো ওই কারণে।
মেলা তো অনেক বড়, এইখান থেকে আরো দোকান বসে।
হোল্ডিং মাল দাম কি এমনিতে?
এই মেলা কমিটির সভাপতি
আরো আছে অনেক দোকান তো এদিকে গৌরব।
হুম, নাও নাও, কোনটা নেবো নাও।
এর ভিতরে কি রুমাল দেওয়া দেওয়া? এগুলো আইসক্রিম কত করে এগুলো? একটা চল্লিশ টাকা। আর এই এই সাইডের এগুলো, এটা চল্লিশ টাকা। কোনটা নিবি আবার?
ওই কর্নারটা দাও ওইগুলো।
কর্নেটো এগুলো কত?
হুম।
এটা নে। আর একটা
বাসুদেব সরোজ শর্মা, নারায়ণ শাহ, ডাক্তার স্বপন হচ্ছে। আপনারা মজুমদার, অসীম ঘোষ, এ সমস্ত সদস্যদের নাম ঘোষণা করা হলো। দায়িত্ব পালন করুন এবং এখানে এসে ব্যাগ গ্রহণ করে নিজেদের দায়িত্ব মেলায় আগত সকল দর্শনার্থীকে ধানতলা শুভেচ্ছা ও অভিনন্দন। ধানতলা পুরাতন থানার পক্ষ থেকে, পুরাতন থানাপাড়ার পক্ষ থেকে যে চড়ক মেলার আয়োজন করা সকলকে আমরা।
মেলা দেখা হয়ে গেল, খুব শর্টকাটে আমরা মেলা দেখে নিলাম। আর এই যে সম্মিলনের মাঠের উপর যাচ্ছি, শাশুড়ি মাকে একটু বলছি যে এই মাঠে মেলাতে আসে, কিন্তু এখন বুঝতে পারছে না। একদম পাশাপাশি কাছাকাছি তো আমরা তো এইখান দিয়ে আসি। বাড়ি চলে এসেছি, আর এই যে খাবার এনেছি এখান থেকে এগরোল আমি একটা খাবো, ছেলে একটা খাবে, আর এখানে ভেজিটেবল রয়েছে বাড়ির জন্য। তো চলো ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।